আনন্দ লাগছে যে আমরা একটা সুন্দর অবাধ পরিবেশে আপাত দৃষ্টিতে আমরা ভোট দিতে আসতে পেরেছি। আমরা আশা করি যে এখন এখনো পর্যন্ত ভোটের যে অবস্থা এটা অব্যাহত থাকুক এবং সবাই যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে তাদের ভোটের অধিকারটা প্রয়োগ করতে পারে। আমরা বিগত অনেকগুলো ভোট, বিশেষ করে দেশের ইয়াং যারা আছে, জেনজি যারা আছে, ভোট দিতে পারেনি। এটা তাদের তীব্র প্রত্যাশা, একটা অবাধ নিরপেক্ষ সুন্দর পরিবেশে, উৎসবমুখর পরিবেশে তারা ভোট দিবে। আমি মনে করি যে এটা নিশ্চিত করার দায়িত্ব সবারই, এবং বিশেষ করে আপনাদের মতো যারা সাংবাদিক আছেন তারা এই বিষয়টা নিশ্চিত করা অত্যন্ত দায়িত্ব দেশ এবং জাতির স্বার্থে। আমি মনে করি এই ভোটের মাধ্যমে মানুষ অবশ্যই পরিবর্তনের পক্ষে ভোট দেবে এবং এই পরিবর্তনটা হচ্ছে একটা শান্তিপূর্ণ ইনসাফপূর্ণ বাংলাদেশ গঠন গঠন করার পরিবর্তন, এবং এই পরিবর্তনটা হচ্ছে বেসিক্যালি একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের, যে বাংলাদেশের ব্যাপারেই আমাদের জুলাই যোদ্ধারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এবং জনগণের প্রত্যাশা সেটা হচ্ছে অতীতের যে আমরা স্বাধীনতার আগে তেইশ বছরের রাজনীতি দেখেছি, স্বাধীনতার পরবর্তীতে চুয়ান্ন বছরের রাজনীতি দেখেছি, যেগুলো আসলেই রাজনীতির নামে অনেক ক্ষেত্রে আমরা অপরাজনীতি দেখেছি। এই সংস্কৃতিকে সংস্কৃতি থেকে বেরিয়ে এসে একটা সুন্দর রাজনীতি, এখানে সুষ্ঠু রাজনীতি চালু হওয়া দরকার এবং অবশ্যই একটা সুন্দর অনন্য অনুপম একটা বাংলাদেশ আমরা চাই, যে বাংলাদেশ সারা পৃথিবীর বুকে তার সম্মানী ইজ্জত নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। তো আছেই অনেক সংখ্যা, সেটা হচ্ছে গতকাল গত পরশু আমরা দেখেছি আসলে আমাদের বিভিন্ন এজেন্টদেরকে হুমকি ধুমকি দেওয়া হয়েছে, বাসাবাড়ি গিয়ে হুমকি দেওয়া হয়েছে এবং বেশ কিছু এলাকায় বেশ কিছু এলাকায় আমরা পরবর্তীতে রাত্রে এজেন্ট চেঞ্জ করতে বাধ্য হয়েছি। এবং সেটা হচ্ছে আগে যারা এজেন্ট হিসেবে ছিল, যাদের সব কিছু আমরা রেডি করেছিলাম, তারা ট্রেন্ড ছিল, তাদেরকে চেঞ্জ করে নতুন এজেন্ট দিতে হয়েছে এবং এটা বেশ কিছু জায়গা হয়েছে। যে সেক্ষেত্রে সেক্ষেত্রে আজকেও নারিশের একটা কেন্দ্র এখনো পর্যন্ত যেটা খবর সেটা আমরা পেয়েছি যে একজন এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। আমি বাকি খবরগুলো সেটা নিব। যে কথা হচ্ছে যে এইগুলো করে আসলে এই এইগুলো করে মানে খুব বেশি ফায়দা অ্যাচিভমেন্ট যে হবে মোটেই সেটা না। আমি মনে করি যে সবার সুষ্ঠু সুন্দরভাবে তাদের মানে স্বাধীনতা প্রয়োগ করে নির্বিঘ্নে ভোটটা দেওয়া উচিত এবং সেই পরিবেশটা রাখা উচিত। আমিও তো সেটাই তীব্র প্রত্যাশা রাখি যে আসলে একটা সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের পলিটিক্যাল ওপিনিয়ন ডিফারেন্স থাকতে পারে, এটা স্বাভাবিক এবং এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু সেটা যাতে কখনোই মত বিরোধ প্লাস এটা সংঘর্ষের রূপ না নেয়। আমরা আসলে বাংলাদেশ সবারই, আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ করতে চাই, যেখানে সমস্ত রাজনৈতিক দলগুলো এবং বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যাতে এই বাংলাদেশটা তার নিজের দেশ মনে করতে পারে এবং সেখানে সবারই দেশ গড়ার ক্ষেত্রে সবারই সুন্দর ঐকান্তিক একটা আগ্রহ থাকে এবং সবাই দেশ গড়ার কাজে তারা নিজেদেরকে বিনিয়োগ করে। যেই হোক না কেন আসলে জনগণের ভোট, জনগণের রায়ের প্রতি সবাই শ্রদ্ধাশীল থাকবেন, এটুকু আশাবাদ ব্যক্ত করি। এবং সবাই মিলেই আমরা দেশটাকে গড়ে তুলব, সেটা আমি নির্বাচিত হই বা না হই।